নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে একটা বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে জানা গেল সবার আগে কার অ্যাকাউন্টে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এই প্রশ্নটা বর্তমানে কিন্তু এখন হাজার হাজার কৃষকের মাথায় ঘুরছে, আর আমরা পেয়েছি গোপন সূত্রে পাওয়া তথ্য, যাতে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কি আগে টাকা পাবে, কি পাবে পরে, আর কি একেবারেই টাকাটি পাবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনারা টাকাটা কত তারিখে পেতে চলেছেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা ভিডিওটা শুরু করছি। এইবার এই টাকা পাঠানো হচ্ছে ধাপে ধাপে, মানে একদিনে সবাইকে টাকা দেওয়া হবে না। প্রথম ধাপে টাকা পাবে এই তিন ক্যাটাগরির কৃষক। এক, যারা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রিভেরিফিকেশন করিয়েছিলেন তারা পাবে। এর সাথে দুই, যাদের আধার ও ব্যাংক পুরোপুরি লিঙ্কড তারা পাবে। এর সাথে বন্ধুরা তিন নম্বরে রয়েছে যারা নতুন রেজিস্ট্রেশনের পর এস এম এস পেয়েছেন। এই তালিকার বাইরে থাকা অনেকেই হয়তো এবার টাকা পাবে সবচেয়ে শেষে। তবে বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে যে কারা আগে টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এবার সরকার অ্যাকাউন্ট নম্বর আর আধার কার্ড দ্বারা স্বয়ংক্রিয় বাছাই করছে, যার ফলে আপনি আগে টাকা পাবেন কিনা সেটা নির্ভর করছে এই ছোট ছোট বিষয়গুলির উপর। যাদের তথ্য মিলছে না, তাদের ফাইল পেন্ডিং অবস্থায় ফেলে রাখা হচ্ছে। আপনি নিজেই এখন জানেন না আপনার নাম কোন ক্যাটাগরিতে আছে। প্রথম ধাপ না দ্বিতীয় ধাপ নাকি বাতিল হয়েছেন আপনি। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, বারোই জুন দু হাজার পঁচিশ থেকে টাকা ট্রান্সফার শুরু হবে। প্রথম টাকা পাবে জেলা ভিত্তিক তালিকাভুক্ত কৃষকেরা। তো বন্ধুরা, কোন কোন লোকেরা আগে পেতে চলেছেন, কারা কারা বাতিল হতে চলেছেন, তো চলুন এবার সেগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার প্রথমেই পাবে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এই তিন জেলার লোক সবার প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাবে। এরপর দ্বিতীয় নম্বরে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান আর হচ্ছে মালদা। আর পরে আসবে উত্তরবঙ্গের জেলাগুলি, যেমন কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এক্সেট্রা। এবার কথা হচ্ছে টাকা পাওয়ার লিস্টে আপনার নাম আছে কিনা আপনারা কিভাবে চেক করতে পারবেন। তো বন্ধুরা, সেটা চেক করার জন্য আপনার কৃষক বন্ধু ডট নেটে গিয়ে চেক করতে পারেন। এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা আপনার নামটা চেক করে নিতে পারেন। এবার যদি কোনো রকমভাবে আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি না পান, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের টাকাটি না ঢোকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বিশে জুনের আগে কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে, নাহলে কিন্তু আপনারা টাকাটি কোনোদিনও পাবেন না। এরই সাথে বন্ধুরা, আপনাদের আরো একটি কথা জানিয়ে দিতে চাই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে বারোই জুন থেকে আঠারো জুনের মধ্যে কিন্তু দেওয়া হবে। তবে আপনারা এই কয়েকদিন কিন্তু অপেক্ষা করে দেখতে পারেন যে আপনার টাকাটা এই কয়েকদিনের ভিতরে ঢোকে কি না। এবার যদি না ঢোকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কৃষি দপ্তরে গিয়ে আবেদন করতে পারেন।